আন্তর্জাতিক আইন ওসবের আমার প্রয়োজন নেই, এভাবেই বিশ্ব বিবেককে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন কমান্ডো দিয়ে তুলে আনার পর ট্রাম্প এখন অদম্য। নিউ ইয়র্ক টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সাফ জানিয়েছেন, তার ক্ষমতার একমাত্র সীমা হল তার নিজের নৈতিকতা আর চিন্তা। বিশ্ব যখন ট্রাম্পের এই একগুঁয়েমিতে স্তম্ভিত, তখন তিনি ছক কষছেন ডেনমার্কের গ্রিনল্যান্ড দখলের। ট্রাম্পের এই রাজকীয় পাগলামির বিস্তারিত নিয়ে থাকছে আমাদের বিশেষ প্রতিবেদন। গত আট জানুয়ারি প্রকাশিত এক সাক্ষাৎকারে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, বিশ্বজুড়ে তার ক্ষমতার কি কোনো সীমা নেই? ট্রাম্পের উত্তর ছিল সোজাসাপটা। তিনি বলেন, হ্যাঁ, একটা বিষয় আছে, আমার নিজের নৈতিকতা, আমার নিজের চিন্তা। এটি একমাত্র বিষয় যা আমাকে থামাতে পারে। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির তোয়াক্কা তিনি কোনোদিন করেননি। এবার যেন সরাসরি জাতিসংঘ আর আন্তর্জাতিক বিচার ব্যবস্থার কফিনে শেষ পেরেকটি ঠুকে দিলেন। ট্রাম্পের দাবি, তিনি কাউকে আঘাত করতে চান না, তবে আইনের সংজ্ঞা কী হবে সেটা তিনিই ঠিক করবেন। ভেনিজুয়েলায় অপারেশন অ্যাবসলিউট রিজলভ চালিয়ে মাদুরোকে বন্দী করার পর ট্রাম্পের নজর এখন গ্রিনল্যান্ডের উপর। ন্যাটো মিত্র ডেনমার্কের অধীনে থাকা এই বিশাল দ্বীপটি কেন কিনতে বা দখল করতে চান তিনি? ট্রাম্পের ভাষায়, মালিকানা খুব গুরুত্বপূর্ণ, মানসিকভাবে সাফল্যের জন্য আমার এটি প্রয়োজন। আবাসন ব্যবসায়ী থেকে প্রেসিডেন্ট হওয়া ট্রাম্পের কাছে দেশ জয় করা যেন অনেকটা জমি কেনার মতো। ডেনমার্ক একে ফ্যান্টাসি বলে উড়িয়ে দিলেও ট্রাম্পের হুমকি কিন্তু থামছে না। এমনকি প্রয়োজনে ন্যাটোর মিত্রতা ত্যাগ করার ইঙ্গিতও তিনি দিয়েছেন। ট্রাম্পের এই একগুঁয়েমি কিন্তু খোদ আমেরিকাতেও ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। মার্কিন সিনেটে ডেমোক্র্যাট ও রিপাবলিকান সদস্যরা মিলে প্রেসিডেন্টের সামরিক ক্ষমতা সীমিত করার প্রস্তাব এনেছেন। বাহান্ন সাতচল্লিশ ভোটে পাশ হওয়া এই প্রস্তাবে বলা হয়েছে, কংগ্রেসের অনুমতি ছাড়া ভেনিজুয়েলায় আর কোনো সামরিক পদক্ষেপ নেওয়া যাবে না। তবে ট্রাম্প নিজের স্বভাবজাত ভঙ্গিতে একে বোকামি বলে উড়িয়ে দিয়েছেন এবং প্রয়োজনে এই বিলে ভেটো দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প কি তবে বিশ্বকে এক নতুন জঙ্গল শাসনের দিকে নিয়ে যাচ্ছেন?